নমস্কার বন্ধুরা, JATA job vacancy YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরের তরফে রাজ্যে ব্লক অ্যাকাউন্টস ম্যানেজার পোস্টে নিয়োগ করা হয়েছে। এই পোস্টে এখানে ভালো মানের স্যালারি দেওয়া হবে। এই পোস্টের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়স সীমা কত চাই, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, সেই নিয়ে এই ভিডিওর মাধ্যমে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এখানে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতি, রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্টের নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এখানে ব্লক অ্যাকাউন্টস ম্যানেজার পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে বলা হয়েছে, অ্যাপ্লিক্যান্টকে লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে। এখানে বলা হয়েছে, এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে। এখানে অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে পঞ্চাশ টাকা। এই অ্যাপ্লিকেশন ফিটা আপনাদের অনলাইনের মাধ্যমে প্রদান করতে হবে। এখানে name of the position, number of vacancy, remuneration, place of posting, essential qualification, age limit এবং মোড অফ সিলেকশন দেওয়া রয়েছে। এখানে নেম অফ the position দেওয়া রয়েছে ব্লক অ্যাকাউন্টস ম্যানেজার। এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি দেওয়া রয়েছে একটি। এখানে রিমিউনেশন দেওয়া রয়েছে, এখানে আপনাদের প্রতি মাসে ছাব্বিশ হাজার টাকা করে দেওয়া হবে। এখানে প্লেস অফ পোস্টিং দেওয়া রয়েছে, এখানে আপনাদের রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্টের মধ্যে পোস্টিং দেওয়া হবে। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে, বিকম থাকতে হবে অনার্সে অথবা বিকম পাস করতে হবে, তাহলে পোস্টে আবেদন করতে পারবে। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে মিনিমাম এজ দেওয়া রয়েছে একুশ বছর এবং ম্যাক্সিমাম এজ দেওয়া রয়েছে চল্লিশ বছর, এক এক দু হাজার তেইশ অনুযায়ী। এখানে মোড অফ সিলেকশনে বলা হয়েছে, এখানে আপনাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের ভিত্তিতে শর্টলিস্ট দেওয়া হবে, তারপর আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। এখানে বলা হয়েছে, আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে। এখানে লাস্ট ডেট অফ রেজিস্ট্রেশন বলা হয়েছে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। এখানে অ্যাপ্লিকেশন ফি লাস্ট ডেট দেওয়া রয়েছে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। এখানে last date of full submission form দেওয়া রয়েছে চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এই ছিল নোটিফিকেশানের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।